দিন দিন শরীরটা শুকাইয়া যাইতেছে, না খাইয়া আর না ঘুমাইয়া, তার সাথে মনটাও মইরা যাইতেছে মনের মানুষটারে না পাইয়া।
দেহ পাগল ছেলেরাই ভালোবাসায় জিতে যায়,
শুধু হেরে যায় মায়ায় পড়া মানুষগুলা।
কাছে থেকে দেখার সাহস হয় না, তাই তোমায় দূর থেকে দেখি। ভালোবাসি বলতে ইচ্ছে আমারও হয়, কিন্তু ভয় পাই আমি যে কালো, যদি তোমার পছন্দ না হয়।
আর যাই হোক বোন, পুরুষ কখনো মিথ্যা কান্নায় চোখ ভিজায় না।
যে ছেলেটা গ্যালারি থেকে তোমার একটা ছবি ডিলিট করতে পারেনি, সে কি করে পারবে হৃদয় থেকে তোমাকে ডিলিট করতে?
তুমি কাছে নেই তো কি হইছে, মনের মাঝে তো সারাক্ষণ তুমিই আছো।
কি এক মায়ায় জড়িয়ে দিলে, তোমার কথা মনে হলেই আমার চোখ দিয়ে পানি চলে আসে।
আর যাই হোক বোন, পুরুষ কখনো মিথ্যা কান্নায় চোখ ভিজায় না।
ছেড়ে যাওয়ার জন্য কি দারুণ অভিনয় করলা, অথচ তুমি নাকি আমায় ভালোবাসতা।
আমি সবার মতো না, তবে গর্ব করে বলতে পারবো আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসতে পারবে না।
তাকে ভালোবাসার পর থেকে আমি অন্য কাউকে আর ভালোবাসতে পারলাম না।
ভয় পেও না, রাগের মাথায় আমার শুধু কথা বলার ধরন পাল্টায়, তোমার প্রতি ভালোবাসা নয়।
তোমাকে মানসিক শান্তি ভেবে খুঁজে পাই হাজারো সুখ, তোমাকে বেহায়ের মতন চাওয়া আমি এক অমানুষ।
সেও আমার দিকে তাকায়, আমিও তার দিকে তাকাই। সেও আমায় দেখে মুচকি হাসে, আমিও তার দিকে তাকিয়ে মুচকি হাসি। সেও আমায় ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, কিন্তু কেউ প্রকাশ করি না।
ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে বাসা যায় সেই মানুষটাই বুঝে না।
গরিব ঘরের ছেলেদের হাত ধরার ক্ষমতা সব মেয়েদের থাকে না।
যাকে আপন ভাবি সেই পরের মতো ব্যবহার করে।
তুমি বুঝলা না আমারে, আমি মন থেকে ভালোবাসতাম তোমারে।
দোয়া করি তোমার জন্য, যেখানেই থাকো ভালো থাকো, কারণ তুমি আমার অনেক শখের একটা মানুষ ছিলা। নিজের একটু যত্ন নিও।
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
বাবা গরিব হওয়াতে কোনো আফসোস নাই, কারণ বীর পুরুষ গরিবের ঘরেই জন্মায়। চকচকা পোশাক আর বং বাং দেখায় লাভ নাই, পুরুষদের পোশাক নোংরা করে সফলতা অর্জন করতে হয়, আর এটাই করতেছি। ইনশাল্লাহ সফলতাও আর বেশি দূরে নাই। আমার ময়লাওয়ালা পোশাক দেখা ইগনোর করার কিচ্ছু নাই, আমি সফলতার পিছনে দৌড়াইতেছি, সৌন্দর্যের কোনো দরকার নাই।
আমার খারাপ সময়ে যদি তুমি আমার হাতটা ধরিয়ে না রাখতে পারো, তাহলে তুমি কোন মন নিয়ে ভাবো আমার ভালো সময়ে তোমাকে আমার করে রাখবো? বালিকা, আমার অ্যাটিটিউড দেখাইও না, কারণ দুনিয়াটা টাকার উপর চলে, তোমার সস্তা অ্যাটিটিউডের উপরে না।